বেগুন গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য কিছু রুলস বা নিয়ম পদ্ধতি আছে। বেগুন গাছে কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হয় বা কী মাত্রায় প্রয়োগ করবেন, তার পাশাপাশি ভিটামিন এবং হরমোন কখন গাছে স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং এই শীতকালে দেখবেন যে অনেক ফুল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তো ঝরে পড়ার পেছনে অনেকগুলি কারণ থাকে, সেই কারণগুলি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, পুরো ডিটেলস জানতে পারবেন। এবং বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কে করার জন্য আপনি কোন ভিটামিন গাছে স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই সমস্ত বিষয়গুলি আমার উপর ছেড়ে দিন, কারণ আমার হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আপনাদের আমি যে ইনফরমেশন দিব বা পরামর্শ দিব, যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং ফলন কিন্তু বৃদ্ধি হবে, সেই বিষয় নিয়ে কোনো চিন্তা নাই। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি এ টু জেড ট্রিটমেন্ট করতে চান তাহলে প্রত্যেকে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, কারণ আমি যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল রাখি দেশ এবং বিদেশের সব থেকে হাই কোয়ালিটি। তাই সব থেকে ভালো ট্রিটমেন্ট পাওয়ার জন্য আমার এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন। বেগুন গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য আপনাকে গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের চাহিদা দিতে হবে, তার ফলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে। বিষয়টি হলো, বেগুন গাছের বয়স যখন তিন মাস হয়ে যায় বা নব্বই দিন, সেই সময় দেখবেন ফুল ও ফল আসতে শুরু করে। তাই সেই সময় কিন্তু গাছের খাদ্যের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। তাই সেই সময় যদি আপনি ঠিকমতো রাসায়নিক সার বা মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য যদি দিতে না পারেন, তাহলে কিন্তু ফলন অটোমেটিক কমে যাবে। তাই সেই সময়ে অবশ্যই খাদ্যের চাহিদা গাছকে দিয়ে যাবেন। তো সেটি হলো বিঘা প্রতি পঞ্চাশ কিলো ডিএপি এবং পনেরো কিলো পটাশ এবং পনেরো কিলো ইউরিয়া এবং পনেরো কিলো হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। এই চারখানা সার আপনি ভালোভাবে মিশিয়ে দিবেন এবং তাদের সাথে আপনি বিঘা প্রতি এক লিটার এই যে নিউট্রিওয়েব দেখছেন, এটা প্রয়োগ করবেন। এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। এটা যখনই আপনি রাসায়নিক সারের সাথে বিঘা প্রতি এক লিটার প্রয়োগ করবেন, গাছ কিন্তু খুব দ্রুত সেই সমস্ত খাবারগুলি, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এই খাবারগুলি একদম খুব দ্রুত গাছ গ্রহণ করবে, যার ফলে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ও ফল আসতে সাহায্য করবে। তো এটা হচ্ছে প্রোডাক্টের নাম নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানি। বোঝা গেল? নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানি। এটা বিঘা প্রতি এক লিটার রাসায়নিক সারের সাথে মিশিয়ে একদম রিং করে গাছের গোড়া থেকে কিছুটা দূরে একদম দিয়ে দিবেন, দিয়ে জমিতে জলসেচ দিবেন। তাহলে এটা হচ্ছে রাসায়নিক সারের কথা। এবার বলি মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য। দেখুন, গাছ কিন্তু যদি তাদের ইমিউনিটি পাওয়ার বানিয়ে নিতে পারে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে। গাছের মধ্যে থাকে অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রেলিন হরমোন। বোঝা গেল? তো গাছ এই হরমোনগুলি ঠিকমতো গাছে কিন্তু তৈরি করতে পারে না। কখন? যদি আপনার গাছে ঠিকমতো খাদ্যের চাহিদা না থাকে, বিশেষ করে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই সমস্ত খাবারগুলি। তাই যখনই আপনি গাছে স্প্রে করবেন zinc, boron, copper, molybdenum, manganese, এগুলো যখনই গাছে আপনি স্প্রে করবেন, তখন গাছ কিন্তু অটোমেটিক তাদের দেহে অক্সিন, সাইটোকাইনিন, জিব্রেলিন যে হরমোন, এটা কিন্তু গাছ খুব দ্রুত একদম সতেজ করে দেয় গাছকে।
এরা করে কি, গাছে এদের মধ্যে এই হরমোনগুলি তৈরি করতে পারে খুব দ্রুত, যার ফলে দেখবেন গাছের পাতায় খাদ্য তৈরি করতে সুবিধা করে এবং ফুল ও ফল আসতে সাহায্য করে। তাই এই জায়গাতে আপনি এই প্লান্টেড সুপার স্প্রে করবেন। খুবই একদম জনপ্রিয় এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট। এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese. এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির প্লান্টেড সুপার, প্রোডাক্টের নাম প্লান্টেড সুপার, বোঝা গেল? মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। তো এটা গাছে যখনই স্প্রে করবেন তখন গাছে অক্সিন, সাইটোকাইনিন, জিব্বালিন যে হরমোন গাছ নিজে নিজে কিন্তু খুব দ্রুত তৈরি করতে পারবে। এক্সট্রাভাবে আপনাকে কোনো রকম হরমোন স্প্রে করতে হবে না, বোঝা গেল? মানে গাছে অক্সিন, সাইটোকাইনিন, জিবালিন হরমোন কিন্তু একান্ত প্রয়োজন, কিন্তু এগুলো কখন করতে পারে না, যদি গাছের খাদ্যের চাহিদা ঠিক মতো না দিতে পারেন। তাই দেখবেন অনেক সময় যে সার ঠিক মতো আপনারা দিচ্ছেন, ভিটামিন স্প্রে করছেন, তবুও ফুল ফল আসছে না, তাই না? তো এই নিয়ম পদ্ধতিগুলি না জানলে কিন্তু বেগুনের ফলন করতে পারবেন না। তো এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম হারে, আপনি সপ্তাহে দুদিন বা তিন দিন স্প্রে করবেন, মানে অতিরিক্ত স্প্রে করবেন, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসতে সাহায্য করবে। তো এটার সাথে আপনি এই যে দেখছেন নিউট্রিওয়েব, এটাও দিবেন পঞ্চাশ এম এল, বোঝা গেল? দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, গাছের কালার কোয়ালিটি সব থেকে সুন্দর হবে এবং কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে, বোঝা গেল? এটা হচ্ছে প্রথম বিষয়। এবার বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি করার জন্য আপনি কোন ভিটামিন প্রয়োগ করবেন, সেটার জন্য সব থেকে ভালো কাজ করে এই যে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির প্লান্ট বুস্ট। এর মধ্যে আছে আঠারো রকম অ্যামাইনো অ্যাসিড প্লাস জিঙ্ক, যেটা এখন পর্যন্ত কোনো কোম্পানি তৈরি করেনি, একমাত্র মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানি এই প্রোডাক্ট তৈরি করেছে আপনাদের কথা চিন্তা ভাবনা করে। তো এর মধ্যে আছে আঠারো রকম অ্যামাইনো অ্যাসিড। তো এটা যখনই গাছে স্প্রে করবেন, বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি একদম টপ র্যাঙ্কের হবে। এটা হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল। যখন দেখবেন বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরে গেছে, তখন সপ্তাহে দুবার স্প্রে করবেন, তাহলে দ্রুত বেগুনটা আপনি হারভেস্টিং করতে পারবেন, কারণ বেগুনের সাইজ খুব দ্রুত বড় হয়ে যাবে, বোঝা গেল? তো এটা আপনারা প্রত্যেকে অবশ্যই করবেন। এবার বিষয় হলো, বেগুন গাছে আপনি রাসায়নিক সার প্রয়োগ করলেন, micro nutrients, zinc, boron, copper, vitamin সমস্ত কিছু দিলেন, বেগুনের সাইজ হচ্ছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে বেগুনের ফুল কিন্তু ঝরে যাচ্ছে।
তো বেগুনের ফুল ঝরে যাওয়ার পেছনে অনেকগুলি কারণ থাকে। তো প্রথম কারণ হচ্ছে বোরন ডেফিসিয়েন্সি। তো আপনি বোরন দিয়েছেন তবুও ফুল ঝরে যাচ্ছে। পটাশ ডেফিসিয়েন্সি, পটাশ দিয়েছেন তবুও ফুল ঝরে যাচ্ছে। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ক্যালসিয়াম দিয়েছেন তবুও ফুল ঝরে যাচ্ছে। জমিতে যদি মানে রসের অভাব থাকে, মাটি যদি ঠান্ডা না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফুল ঝরে যাবে। বোঝা গেল? তো ফুল যে ঝরে যায় এত কিছু করার পরেও, সেটা হচ্ছে আপনার অক্সিন, সাইটোকাইনিন, জিব্রালিন, এই যে হরমোন তবুও আছে, তবুও ফুল ঝরে যাচ্ছে। তো এই যে ঝরে যাচ্ছে, এই শীতকালে দেখবেন এই প্রবলেমটা বেশি হয়। তো এই রোগটিকে বলা হয় ব্রোটাইটিস সিনেরা। বোঝা গেল? ব্রোটাইটিস সিনেরা রোগ হয় অতিরিক্ত কুয়াশা যখন পড়ে বা ঠান্ডা পড়ে যায়, তখন এই রোগটি কিন্তু ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। তো বেগুন গাছে এই ফুল ও ফল ঝরে যাওয়ার ক্ষেত্রে আপনি তখন কি স্প্রে করবেন, এটাই হচ্ছে বড় বিষয়। কারণ ফুল যদি আপনি সেট না করতে পারেন, ফলন কিন্তু অটোমেটিক কমে যাবে। এত কিছু রাসায়নিক সার, ভিটামিন প্রয়োগ করার পরেও আপনার ফলন কিন্তু কমে যাচ্ছে, তাই না? কারণ ফুল তো ঝরে যাচ্ছে। তো ফুলটাকে টেকানোর জন্য আপনাদের রাসায়নিক সার, ভিটামিন তো প্রয়োগ করবেন, তার পাশাপাশি এই ব্রোটাইটিস সিনা রোগকে কন্ট্রোল করার জন্য আপনি তিন মাস বেগুন গাছে আপনাকে সাত দিন অন্তর অন্তর দুটি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। বোঝা গেল? তো সেটি হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন কুড়ি এমএল, এবং তার সাথে দেবেন বিএসএফ কোম্পানির মেরিভন, এটা দেবেন আপনি দশ এমএল। দিয়ে দুটোকে একসাথে পাঞ্চ করে আপনি সাত দিন অন্তর অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন, যাদের গাছের বয়স তিন মাস। বোঝা গেল? এটা করার পরে গাছের বয়স যখন আপনার চার মাস হয়ে যাবে, তখন আপনি কি করবেন, বায়ার কোম্পানির নেটিভো, তার সাথে দিবেন অ্যামিস্টার আর হচ্ছে প্লানোফিক্স, তিনটাকে মিশিয়ে স্প্রে করবেন। এবার ডোজ কত? ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন পনেরো গ্রাম নেটিভো, অ্যামিস্টার দিবেন আপনি পনেরো এমএল, আর প্লানোফিক্স দিবেন মাত্র পাঁচ এমএল। পাঁচ এমএলের বেশি কিন্তু ভুল করেও দিবেন না, না হলে গাছের ক্ষতি হবে। দিয়ে তিনটিকে মিশিয়ে আপনি একসাথে মিশিয়ে সকালে অথবা বিকেলে স্প্রেটা চালিয়ে দিবেন, তাহলে এই প্রবলেমগুলি হবে না। তবে আমি আরেকটি কথা বলে রাখি, বেগুন গাছে আপনি রাসায়নিক সার, ভিটামিন, ফাঙ্গিসাইড সমস্ত কিছু স্প্রে করলেন, কিন্তু একটা দিন এমনই সময় আসবে, সেটা হচ্ছে পৌষ মাস এবং মাঘ মাস, সেই সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে বা কুয়াশা পড়ে। তো সেই সময়ে এত কিছু স্প্রে করার পরেও কিন্তু ফুলকে টেকানো মুশকিল হয়ে পড়ে, তাই তো? তো সেই সময়ে বেগুন গাছে আপনার টু ফোর ডি আগাছানাশক স্প্রে করতে হয়। তো টু ফোর ডি আগাছানাশক স্প্রে করবেন পৌষ এবং মাঘ মাসে, বিশেষ করে যাদের গাছের বয়স প্রায় পাঁচ মাস হয়ে যাবে তখন একদম লাস্ট স্টেজে। তো টু ফোর ডি আগাছানাশক স্প্রে করলে অনেকেই বলবেন যে বেগুন গাছ তো একদম পুড়ে শেষ হয়ে যাবে, কিন্তু এটা পুরো ভুল। কিছু রুলস বা নিয়ম পদ্ধতি আছে, কি মাত্রায় প্রয়োগ করবেন সেটাই হচ্ছে বড় বিষয়। টু ফোর ডি স্প্রে করলে সেই সময় কিন্তু একটাও ফুল ঝরবে না। কিন্তু এই টু ফোর ডি আপনার দুই মাস বা তিন মাস বা চার মাস গাছে কখনো স্প্রে করা মোটেও যাবে না। এবং কি মাত্রায় প্রয়োগ করবেন আমার এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও দিয়ে রেখেছি, সেটা দেখে নেবেন, বা পরবর্তী ভিডিওতে যখন পৌষ মাস এবং মাঘ মাস পড়বে তখন আমি আবার রিপিট করে টু ফোর ডি অ্যাপ্লিকেশন করার কিন্তু একটি দারুণ ভিডিও করে দেখিয়ে দেব। বোঝা গেল? তো এগুলো আপনারা করবেন, বোঝা গেল? আরেকটি কথা বলে রাখি, তিন মাস যখন বেগুন গাছের বয়স হবে একটি আপনি হরমোন স্প্রে করবেন, খুবই আমার প্র্যাকটিক্যাল দুর্দান্ত রেজাল্ট, সেটা হচ্ছে ঘাটদা কোম্পানির এই চমৎকার। এই চমৎকার যদি স্প্রে করেন গাছের কালার কিন্তু গাঢ় সবুজ হয়ে যায়, তার পাশাপাশি খুব দ্রুত একদম শাখা প্রশাখা বৃদ্ধি করে এবং ফুল একদম টেনে নামিয়ে দেয়। বোঝা গেল? তো এটা হচ্ছে তিন মাস গাছের বয়সে একটি মাত্র ডোজ দিবেন, আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল, এর সাথে আর কিছু আপনি মোটেও মেশাবেন না, শুধু একটা ডোজ স্প্রে করবেন, তাহলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে। তো আজকের ভিডিওর গল্প ছিল এটাই। যারা বেগুন চাষ করছেন, একদম প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে চাইছেন, এই সমস্ত টিপস বা নিয়ম পদ্ধতিগুলি যদি সঠিকভাবে বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। আর এগুলো হচ্ছে সবই আমার প্র্যাকটিক্যাল দীর্ঘদিনের অভিজ্ঞতা, বোঝা গেল? এগুলো আমার উপর ছেড়ে দেন, শুধু আপনি সঠিকভাবে আপনার বেগুন গাছে এই নিয়মগুলো অ্যাপ্লিকেশন করে যান, বাকি খেলা আপনার জমিতে দেখতে পাবেন, প্রচুর পরিমাণে ফলন হবে, আপনি ভাবতেও পারবেন না। এগুলো হচ্ছে সবই আমার প্র্যাকটিক্যাল, বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন অথবা আমার এই সেন্টারে এসে বেগুনের সমস্ত ট্রিটমেন্ট আমার কাছ থেকে নিয়ে যাবেন। তাহলে আগামী দিনে আপনাদের বেগুন চাষ নিয়ে কোনো রকম প্রবলেম হবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।